আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা নিয়ে আপনাদের সামনে এখন হাজির হলাম। ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ জাতীয় পর্যায়ের একটি এনজিও, এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও এবং পিকেএসএফ এবং বিভিন্ন ব্যাংকের সহায়তায় তারা কিন্তু ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে সারা বাংলাদেশে। তো আজকে তাদের যে সার্কুলারটি দিয়েছে এটা মাইক্রো ক্রেডিটের সার্কুলারটি দিয়েছে ক্ষুদ্র ঋণে। মূলত ঋণ কর্মসূচিতে তারা আগ্রহী প্রার্থীদেরকে, যেসব প্রার্থীরা আগ্রহী ঋণ কর্মসূচিতে কাজ করতে, তাদেরকে তারা আহ্বান করেছে। তো চলুন মূল সার্কুলারে যাওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন www.jobtoday.com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। দেখুন বলছি ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞাপন। ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও, এমআরএ নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে। পিকেএসএফ এর সহযোগিতায় বৃহত্তর চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, ঢাকা, নোয়াখালী, কক্সবাজার ও 3 পার্বত্য জেলাসমূহে ঋণ কর্মসূচিতে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদসমূহে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে, মানে আপনার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। শুধু যে এই জেলাগুলোই আপনাকে দেবে তা নয়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তারা কিন্তু দিতে পারে। তো দেখুন প্রথম যে সার্কুলারটা দিয়েছে তারা 1 নম্বর পদে নিরীক্ষা কর্মকর্তা 5 জন নেবে। স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান হতে হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। অন্যান্য যে যোগ্যতা 35 বছর পর্যন্ত আপনার বয়স হলে আবেদন করতে পারবেন, তার নিচের থেকে শুরু করে আপনি 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, তার উপরে গেলে আপনি আর পাবেন না, মানে 36 বছর বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। 2 বছরের একটা কাজের অভিজ্ঞতা লাগবে। 2 নম্বর যে পদটি আছে সিনিয়র প্রোগ্রাম অর্গানাইজার 10 জন নেবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস, বেতন ভাতা প্রবেশনকাল আলোচনা সাপেক্ষে। এখানে 3 বছরের অভিজ্ঞতা লাগবে, 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই যে মাইক্রোফাইন 360 ডিগ্রি একটা সফটওয়্যার, এটা কম্পিউটারের মাধ্যমে পরিচালনা হয়, এটা আপনার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখুন আছে প্রোগ্রাম অর্গানাইজার 10 জন নেবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। 6 মাস বেতন পাবেন 18,000 টাকা, 3 মাস অতিরিক্ত দায়িত্ব পালনের জন্য পাবেন, সর্বশেষ পাবেন 33,525 টাকা পাবেন 6 মাস পরে যেয়ে, এবং 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যদি অভিজ্ঞ থেকে থাকেন তাহলে তারা কিন্তু আপনাকে অগ্রাধিকার দেবে, অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে ফিল্ড অর্গানাইজার 50 জন নেবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এইচএসসি পাস হতে হবে।
এখানে সর্বসাকুল্যে বেতন পাবেন 22,066 টাকা। 25 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানেও একইভাবে অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন। ফিল্ড অর্গানাইজার 50 জনের এই সার্কুলারটিতে। তারপর দেখুন প্যারামেডিক্স, এখানে 10 জন নেবে। প্যারামেডিক্সের ডিপ্লোমা বা বিএমডিসি এর নিবন্ধন থাকতে হবে। 23,522 টাকা স্যালারি পাবেন। অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ বয়স কিন্তু 30 বছর। বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এবার আবেদন করার জন্য কোন কোন যোগ্যতা লাগবে, কোথায় পাঠাবেন, পুরো বিস্তারিত এখানে কিন্তু উল্লেখ করা আছে। সকল পদের ক্ষেত্রে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অভিজ্ঞতা বিবেচনা করা হবে। 2 থেকে 5 নম্বরে উল্লেখিত পদের প্রার্থীদের অবশ্যই মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, লাঞ্চ ভাতা, বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা সহ সংস্থার নিয়ম মোতাবেক মোটরসাইকেল এবং মোবাইল ঋণ নেওয়ার সুবিধা রয়েছে। এছাড়াও মোটরসাইকেল ব্যবহার সাপেক্ষে জ্বালানি ভাতা এবং যানবাহন রক্ষণাবেক্ষণের ভাতা প্রাপ্য হবেন। সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং কর্মী কল্যাণের সুবিধা প্রাপ্য হবেন। এছাড়া চাকরিতে অবস্থায় মৃত্যুবরণ করলে পরিবারকে মৃত্যুজনিত ক্ষতিপূরণ, কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধাও প্রদান করা হয়। অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃত্বকালীন ছুটি এবং অসুস্থতাজনিত ছুটি কিন্তু এখানে আছে। শাখা পর্যায়ে স্বল্প খরচে আবাসিক থাকার সুবিধাও কিন্তু এখানে আছে। উল্লেখিত পদে আগ্রহী প্রার্থীগণকে মোবাইল নম্বর সহ আবেদন ও জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলাতি পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি আগামী 30/9/2024 তারিখের মধ্যে নিম্ন উল্লেখিত ঠিকানায় পাঠাতে হবে। এছাড়াও লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি কেরিয়ারে, এই যে কেরিয়ার অপশানের যে লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন করে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে হার্ড কপি পাঠাবেন। এখানে আবেদন করতে গেলে হয়তো অনেকেই ভুল করবেন বা কম্পিউটার দোকানে যাওয়া লাগবে, স্মার্টফোন দিয়ে করলেও পারবেন, কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আপনি হার্ড কপি পাঠাবেন, যেহেতু সময় এখন অনেক বেশি আছে, 30 তারিখ পর্যন্ত সময় আছে। তো দেখুন পরিচালক মানব সম্পদ বিভাগ, আইডিএ প্রধান কার্যালয়, ঢাকা। প্রয়োজনে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। পাঠাবেন কোথায়? পরিচালক মানব সম্পদ বিভাগ, আইডিএ প্রধান কার্যালয়, ঢাকা। প্রয়োজনে ফোন নাম্বার দেওয়া আছে। প্রধান কার্যালয়ের ঠিকানা কিন্তু দেওয়া আছে, এই ঠিকানাটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। House number 20, avenue 2, block D, Mirpur 2, Dhaka 1216। এই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল মূলত আইডিএফ এর ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের নতুন একটি সার্কুলার, যেখানে চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, ঢাকা, নোয়াখালী, কক্সবাজারে কাজ করতে পারবেন। তো এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন অথবা লাইক করে রাখতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও অন্য কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফিজ।